আমরা সকলেই জোরে বলি আলহামদুলিল্লাহ। আপনারা বলতে পারেন হঠাৎ করে একসাথে এত ছাত্র নিয়ে আলহামদুলিল্লাহ বললো, অবশ্যই এর তো একটা কারণ আছে। আমার কারণটা হচ্ছে, আমি বলবো না, আমাদের মুরব্বীরা আছে ওনারাই বলবে। আলহামদুলিল্লাহ গতকালকে গতকালকে আমাদের দারুল কুরআন হিফজ মাদ্রাসার নুরানি বিভাগ থেকে উনত্রিশ জন ছাত্র হাতের লেখা প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। উনত্রিশ জন ছাত্র, উনত্রিশ জনের মধ্য থেকে আঠাশ জন সম্মাননা নিয়ে এসেছে। আবারও আমরা জুড়ে বলি আলহামদুলিল্লাহ। এই প্রতিযোগিতার মধ্যে কোন কোন জায়গায় এই প্রতিযোগিতাটা হয়েছে এটা আমরা বিস্তারিত জানবো। আসলে ওই যে আপনারা যে প্রতিযোগিতায় অংশগ্রহণ করছেন এটা কোন জেলায় কোন জেলায় এবং কতজন ছাত্র কতটি প্রতিষ্ঠান একত্রিত হয়ে প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে একটু বিস্তারিত বলেন।
জি আলহামদুলিল্লাহ, এখানে আমরা গাজীপুর জেলা বিশাল একটা জেলা, আর এই জেলাতে আড়াইশো প্লাস মাদ্রাসা আছে, নুরানি মাদ্রাসা চট্টগ্রাম বোর্ডের আন্ডারে। সেখান থেকে আমরা বাছাইকৃত কিছু কিছু মাদ্রাসা গেছি, তা না, প্রত্যেকটা মাদ্রাসায় যা গেছে, এবং এর মধ্যে আমরা আড়াইশো মাদ্রাসা থেকে পনেরোটা মাদ্রাসা এক দুই তিন চার এইভাবে সিরিয়ালে ক্রমিক নঙে পনেরো পর্যন্ত, এর মধ্যে আমরা আমার মাদ্রাসাটা আলহামদুলিল্লাহ চার হয়েছে।
এ পর্যায়ে আমরা বেশি সময় নিব না। এখন যারা যারা পুরস্কার পাইছিল তাদেরকে তাদের নিজ হাতে সম্মাননা তুলে দিবেন আমাদের মাদ্রাসার সম্মানিত কর্ণধার হাফেজ মাওলানা কারি জায়েদ হাসান সাহেব।
এখন যারা পুরস্কার পেয়েছো তাদের নাম ঘোষণা করা হবে এবং ঘোষণা করার পরে তোমরা এক- একজন করে এসে এক উস্তাদের কাছ থেকে পুরস্কার গ্রহণ করবা, ঠিক আছে?
জ্ঞান আহরণের রাত জাগা প্রহরী, জ্ঞান আহরণের রাত জাগা প্রহরী, সদাই নিবেদিত প্রাণ। আমরা মাদ্রাসা দারুল কোরআন, আমরা মাদ্রাসা দারুল কোরআন, আমরা মাদ্রাসা দারুল কোরআন, আমরা মাদ্রাসা দারুল কোরআন। মোরা সদা প্রস্তুত রুখে দিতে অনাচার, ভেঙে দিতে জালি মেরে জাল, মিথ্যাকে ছুড়ে ফেলি সত্যকে বুকে পুষি, শক্ত হাতে ধরি হাল। মোরা সদা প্রস্তুত রুখে দিতে অনাচার, ভেঙে দিতে জালি মেরে জাল, মিথ্যাকে ছুড়ে ফেলি সত্যকে বুকে পুষি, শক্ত হাতে ধরি হাল। কোরআনের রং দিয়ে রাঙাতে জীবন, কোরআনের রং দিয়ে রাঙাতে জীবন, সদাই নিবেদিত প্রাণ।
আমরা মাদ্রাসা দারুল কোরআন, আমরা মাদ্রাসা দারুল কোরআন, আমরা মাদ্রাসা দারুল কোরআন, আমরা মাদ্রাসা দারুল কোরআন। আমরাই মুছে দেই হিংসার কড়া জাল, মনুষ্যত্বের যত ভেদ, যুগের ক্লান্তি ক্ষণে আমরাই সিপাহী উম্মা ছেড়া রাসূলের। আমরাই মুছে দেই হিংসার কড়া জাল, মনুষ্য।
এবার আপনারা অপেক্ষায় আছেন সর্বশেষ পুরস্কার কে নিচ্ছে, কে গ্রহণ করছে। সর্বশেষ পুরস্কার আমাদের মাদ্রাসা দারুল কুরআন হিফজ মাদ্রাসা পুরা গাজীপুর গাজীপুর জেলার মধ্যে চার নম্বর স্থান অর্জন করছে আমাদের দারুল কুরআন হিফজ মাদ্রাসা। আর এই পুরস্কার, এই সম্মাননা আমাদের দারুল কুরআন হিফজ মাদ্রাসার সম্মানিত কর্ণধার উনি গ্রহণ করবেন।
আমরা মাদ্রাসা দারুল কোরআন, আমরা মাদ্রাসা দারুল কোরআন।